প্রতি বছরের ন্যায় এবছরও গঙ্গাসাগর যাত্রায় পাড়ি দিল নৈহাটি বড়মা ট্রাস্ট কমিটির সকল সদস্যরা।
বলুন কি হলো?
এবছর এই লোকটা এই লোকটা এবছর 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 এই লোকটা এক তারিখ পুরো ফ্রি খাইয়েছে মানুষকে। বস্ত্রদানের দিন, আমাদের বড়মার বস্ত্রদানের দিন যত গরিব মানুষ এখানে এসছে তাদের ফ্রি খাইয়েছে এই লোকটা। বড়মার বস্ত্রদানের দিন ফ্রি মানুষকে কচুরি খাইয়েছেন ইনি, বরুণ দা, বরুণ দা। সব তুই খাবি, বাবা মায়ের সঙ্গে গঙ্গাসাগরে কাজ করবি।
তবে বিগত বছরের তুলনায় এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের গঙ্গাসাগর যাত্রায় আগত সকল পুণ্যার্থীদের জন্য আরও বৃহত্তর পরিষেবায় নিজেদের উৎসর্গ করবে বলে জানালেন বড়মা ট্রাস্ট কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য।
নমস্কার, সে সম্পাদক নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। আমরা আজকে গঙ্গাসাগরের জন্য আমরা বেরোচ্ছি। আজকে আমাদের মাল সব আজকে লোড হচ্ছে। আজকে বড়মার যে গঙ্গাসাগরের যাত্রা হয় এবং যে যে প্রসাদ আমরা বড়মার এখানে হয় সেটা আমরা গিয়ে গঙ্গাসাগরে খাওয়াবো মানুষকে। প্রচুর মানুষ এবার এবারে গঙ্গাসাগরের মকর সংক্রান্তিতে প্রচুর মানুষ চান করবে এবং আমাদের সরকার থেকে ওয়ান এতে একটা জায়গা দিয়েছে, ফ্রি জায়গা। আমরা প্রতিবার তিন নম্বরে আমরা নিজেরা পয়সা দিয়ে আমরা জমি কিনে ক্যাম্প করি। এবারে সরকার থেকে আমাদের ওয়ান এতে একটা জায়গা দিয়েছে, আমরা ওখানে মানুষকে চা খাওয়াবো এবং খিচুড়ি এবং প্রসাদ প্রচুর পরিমাণে মানুষকে দেবো। সেই প্যাকিং আজকে আমাদের হলো। কালকে সকালবেলা আমরা ন তারিখ আমরা গঙ্গাসাগর উদ্দেশ্যে রওনা দেবো।
ভোগের আয়োজন কি ওখানে পৌঁছানোর পরই শুরু করবেন?
দেখুন, মকর সংক্রান্তিতে আমাদের মন্দিরে প্রচুর প্রসাদ দেয়া হয়, এবারও দেয়া হবে এবং আমি চাই গঙ্গাসাগরের মানুষ বা বড়মার প্রসাদ পাক এবং আমরা ওখানে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি লোক, বড়মার পুজো ওখানে হবে এবং ওখানে আমাদের বড়মার প্রসাদ হবে, যেটা ওখানকার মানুষ, গঙ্গাসাগরের মানুষ, পুণ্যার্থী যা চান করতে আসবে তারা যেন পায়, সেই ব্যবস্থা আমরা করব। প্রচুর পরিমাণে আমরা মাল নিয়ে যাচ্ছি যাতে আমরা ওখানকার মানুষকে আমরা এই সুযোগ এবং তাদের তারা যাতে পেট ভরে অন্ন খেতে পারে সেই ব্যবস্থা করতে পারি। এবং প্রতিবারই আমি বলেছি, যারা গঙ্গাসাগরে যেসব পুলিশ কর্মীরা যায়, তারা অনেক পুলিশ কর্মী যারা আমিষ নিরামিষ খেতে চায়, তাদের জন্য আমাদের ক্যাম্প তৈরি হচ্ছে এবং তারা ওখানে গিয়ে আমাদের ক্যাম্পে আসবে। দুপুরের খাবারের ব্যবস্থা আমরা তাদের করে দেবো।
সেটা কি শুধু ক্যাম্পটা প্রশাসনের জন্য আলাদা থাকবে?
না না, প্রশাসনের লোক খাবে এবং যারা যে ভক্তরা চান করতে আসছে তারাও আমাদের ওখানে খাবে।
প্রতি বছরে বড়মার কমিটি থেকে যে আয়োজন করা হয় গঙ্গাসাগরে, এবছর কি আরো বৃহৎ আয়োজন নাকি?
বৃহৎ বৃহৎ এবারে বৃহৎ এবারে বৃহৎ, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মন্দিরে এসেছিলেন, উনি এসে পুজো দিয়ে গেছে এবং ওনার ওনার আবেগে আমরা এবারে গঙ্গাসাগর অনেক বড় করে করছি। কারণ উনি ছ তারিখ গঙ্গাসাগরে গেছিলেন, গিয়ে বলেছে এনজিওদের সম্বন্ধে অনেক কিছু বলেছে। আমরা এনজিও হয়ে আমরা গঙ্গাসাগরে ওনার আদর্শে ওনার আবেগে কী করতে পারি আমরা এবারে করব।
এবছর দু হাজার পঁচিশে নৈহাটি বড়মা ট্রাস্ট কমিটি গঙ্গাসাগরে কি কি অতিরিক্ত পরিষেবা দেবে এবং কদিন দেবে,
দেখুন, আমরা হ্যাঁ আমরা সারাক্ষণ চা খাওয়াবো এবং এগারো তারিখ থেকে এগারো তারিখ থেকে আমরা আমাদের ক্যাম্প শুরু করে দেবো। আমরা চা খাওয়াবো, চা বিস্কুট, দুপুরবেলা আমাদের যারা যারা আমাদের ক্যাম্পে আসবে তাদের ভোগ খাওয়াবো, খাবার খাওয়াবো, রাতের বেলাও আমরা ভোগ দেবো এবং পুরোপুরি বড়মার ভোগ। বড়মার ওখানে পুরোপুরি একটা আলাদা করে মন্দির তৈরি হবে, যে মন্দিরে মানুষ বড়মার এগারো তারিখ থেকে
সেটা কত তারিখ থেকে শুরু হবে আর কত তারিখ পর্যন্ত থাকবে?
পনেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ, আর মেডিকেল কোনো পরিষেবা?
হ্যাঁ, মেডিকেলের আমরা ওষুধপত্র নিয়ে যাচ্ছি। দেখুন, আমাদের তো মেডিকেল ক্যাম্প না, হ্যাঁ আমাদের অ্যাম্বুলেন্স পুরো সার্ভিস দেয়, কিন্তু আমাদের মেডিকেল ক্যাম্প না।
সেখানে দেখছি অ্যাম্বুলেন্সও রয়েছে বড়,
কিন্তু যদি কোনো অসুস্থ মানুষ আমাদের কাছে আসে, তাদের ওখানে অস্থায়ী সেবা কেন্দ্র হয়, গঙ্গাসাগরে অস্থায়ী সেবা কেন্দ্র হয়, সেখানে আমরা পাঠিয়ে দেবো আমরা, সেই দায়িত্ব আমাদের।
আর সেখানে বড়মার অ্যাম্বুলেন্সও মজুদ থাকবে।
আমাদের অ্যাম্বুলেন্সে প্রতিবাদ থাকে, এবারেও থাকবে। এবং এটুকুনি বলতে পারি, কোনো মানুষ অসুস্থ হলে তাকে হসপিটালে পৌঁছে দেওয়ার দায়িত্ব বড়মা কমিটির।
এবছর আপনারা ওখানে উপস্থিত হয়ে প্রশাসনের কতটা সুবিধা পাবেন বলে মনে করছেন?
দেখুন, ওনারাও তো আমাদের খুব ভরসা করে, মানে সাউথ সাউথ বেঙ্গল বা আমাদের গঙ্গাসাগর মেলা বড়মা কমিটির উপর অনেক ভরসা। সেই ভরসা যদি আমরা আমরা সফল করব এবারে আমরা ওখানে গিয়ে। এবং আমরা চাইছি আমাদের ওয়ানেতে একটা ক্যাম্প হচ্ছে, যেখানে স্নানের স্নানের ঘাট, ম্যাক্সিমাম স্নান হবে ওয়ান এ ওয়ান এবং পাঁচ নম্বর ছ নম্বর, এটুকুনি আমি জানি স্নানের ঘাট। সেই ঘাটে এবং ওয়ানেতে সরকার থেকে আমাদের একটা আলাদা ক্যাম্প দিয়েছে, যেটা ফ্রি, শুধু বড়মার জন্য।
তাহলে দু হাজার পঁচিশে নৈহাটি বড়মা কমিটি অতিরিক্ত সুবিধা পেল বর্তমান সরকারের থেকে।
হুম দেখুন, একটা কথা বলি, মমতা ব্যানার্জি আমাদের মন্দিরে ভিজিট করে গেছেন, মন্দির সম্বন্ধে উনি জানেন, মন্দির সম্বন্ধে জানেন, ওনার অবগততেই আমরা ওই ক্যাম্প পেয়েছি। এবং আমরা চাইব মানুষ যাতে আমাদের ক্যাম্পে এসে কিছু খাবার দাবার পান, চান উনি করে আমাদের ক্যাম্পে এসে খাবার দাবার গ্রহণ করে, আমরা খুব খুশি হব। এবং পুরোপুরি আমি একটা কথা বলি, পুরোপুরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আবেগে আদর্শে আমরা চলছি। এখনও বলছি, আমরা যেরমভাবে মানুষের সেবা করি, উনিও সেরমভাবে মানুষের সেবা করে এবং ওনার আদর্শে আমরা চলছি। এবং আমরা চাইছি যাতে মানুষ সেবা পায়, আমাদের কাছে সেবা পায় সেই জায়গায়। আমাদের তিন নম্বরে ক্যাম্প আছে এবং এক নম্বর ওয়ানেতে আমাদের ক্যাম্প থাকবে নৈহাটি বড়কালী পৌর সমিতি।
আমাদের এই এই দক্ষিণবঙ্গের মানুষ যারা যাবেন তারা ওখানে আসবেন এবং আমাদের কাছ থেকে সেবা ওনারা পাবেনই, এইটুকুনি আমি আশ্বাস দিতে পারি। জয় বড়।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে। নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।